একাকি নামাজ আদায় করে একামত দিতে হবে কিনা আমরা মসজিদে কিংবা বাসায় কিংবা অফিসে যে কোনো জায়গায় যদি আমরা নামাজ একাকি আদায় করি কোনো কারণে জামাত ছুটে গেল তো সেই ক্ষেত্রে একামত দিয়ে আদায় করাটা মোস্তাহাব এ ব্যাপারে সারা বিশ্বের সমস্ত ফকিহাবিদগণ সকল ফকিগণ একমত ভালো যে আমরা একামত দিয়ে তারপরে সালাত আদায় করবো এবং ইমাম সাহেব যেভাবে ইমামতিগণ ঠিক সেভাবে আমরা সালাত আদায় করবো অর্থাৎ উচ্চ শরৎ বলবো উঠা বসরত্যাগবিরগুলো যাতে করে আমাদের একামত শুনে আমাদের উচ্চস্বরিত উঠা বাস তাকবিরগুলো শুনে কোনো মানুষ যেন আমাদের সাথে এসে যোগদান করতে পারেন এমনকি কেউ যোগদান করার সম্ভাবনা যদি নাও থাকে আপনি একা কোনো কক্ষে আছেন সেখানেও আদায় করেন সেখানেও আপনি একামত দিয়ে আদায় করাটা মুস্তাহাব কারণ আমির আহমেদুল্লাহ তোমার বর্ণিত একটি হাদিস রয়েছে সে হাদিসে নাসেদ হাদিসটি বর্ণিত হয়েছেন বিশাল আল্লাহ সাল্লাম বলেছেন যে এক ব্যক্তি যিনি ছাগলের বা কোনো পশুর রাখালি করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছে যান সেখানে গিয়ে শূন্য এই জায়গায় তিনি আজান দিয়ে একামত দিয়ে সালাতে দাঁড়িয়ে যান এ ব্যক্তিকে দেখে আল্লাহ অভিভূত হয়ে যান এবং আল্লাহর বলেন যে আমার এই বান্দার দিকে তোমরা দেখো সে আমার ভয়ে সালাত আদায় করেছে এবং আজান দিয়ে একামত দিয়ে সে সালাত শুরু করেছে আমি তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি আমি তাকে জান্নাত দিয়েছি তো এদিসের আলোকে একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব যদি কেউ একামত ছাড়া করলেও তার সালাত হয়ে যাবে যেহেতু তিনি একাকি সালাদি করছেন কিন্তু একামত দিয়ে সালাদাই করাটা মুস্তাহাব আর মহল্লাতে যদি আজান হয়ে থাকে তাহলে তার আর আজান দেওয়ার প্রয়োজন নেই যে আজানের কথা বলা হচ্ছে সেই জন্য যে তিনি যেখানে আদায় করেছেন পাহাড়ের চূড়ায় সেখানে আশেপাশে কোথাও আজান হয়নি সেই জন্য তিনি আজান একামত দুইটাই দিবেন কিন্তু আমরা সচরাচর যেখানে সালাত আদায় করি সেখানে আশেপাশে যদি আজান হয়ে থাকে তাহলে আমার দ্বিতীয়বার আজান দেওয়ার দরকার নেই আমি একামত দিয়ে একাকি সালাত আদায় করবো এবং একামত এখন সালা দিলেও সালাত হয়ে যাবে